হ্যাঁ, এটা
তুমি এখন কি কি লেখছো? শোনো শোনো শোনো, আগে না আগে না, তুমি বলো এটা কি?
এক, এটা দুই, এটা তিন, এটা চার,
এটা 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 এই এটা কি বলো?
এক, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত।
এটা এই ভালো মতো দেখো, এটা কি? নো নো, একের পরে এটা কি? দেখো ভালো করে দেখো, এটা কি? এটা কি? এটার মতো না দেখতে? এটার মতো না?
হ্যাঁ, এটা দুই,
তাহলে এটা কি বলো? হুম, এটা
তিন, চার, এক, দুই, তিন,
এটা আবার হুম, এটা কি? এটা এটা সাবাস। তাহলে আমি এটা আমি কিভাবে লিখছি? ডট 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 দিয়া লিখছি।
হুম,
তাহলে তুমি ডট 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 দিয়া কি কি লাগবা? এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এই তিনটা লাগবা এখানে, ঠিক আছে?
চার, তিন।
ঠিক আছে।
আগে আমি এটা
হ্যাঁ, নো নো, উপর থেকে, উপরে হাতের বাম পাশ থেকে আগে শুরু করতে হয়, খাতার বাম।
টু টু
হুম, পুরোটুক ভালো মতো লেখো মামা,
টু টু
সুন্দর করে। শোনো আম্মু, কিভাবে লিখতে হয় এটা এখান থেকে ঘুরা এইভাবে, তুমি এখান থেকে ঘুরাও আগে, এখান থেকে ঘুরাও, পেন্সিলটা এখান থেকে ঘুরাও।
এখান থেকে এটা দিয়ে দিয়েছে
বাচ্চা কাচ্চা পড়ানো যে কত কষ্ট। শোনো শোনো, আমি তোমাকে বলি আম্মু, একবার দেখো, তুমি তুমি তো একা একা পারো, অনেক কিছু পারো। এখন তুমি আমারটা দেখো, আমি কিভাবে দেখো, এই দেখো খাতার দিকে তাকাও, এই দেখো, এই যে এই যে এই যে এইভাবে এখান থেকে নিয়ে এরপর তোমার এইভাবে ঘুরে দিক দিয়ে দিবে, ঠিক আছে? না এবার লেখো, কলম দিয়ে না, কলম দিয়ে লিখলে তো মুছা যাবে না।
তুমি
তুমি যদি এখন ভুল হয় লিখতে, তাহলে শোনো, আমি তোমাকে কলম দিয়ে লিখে দিচ্ছি, তুমি পেন্সিল দিয়ে লিখছো, ঠিক আছে? এখন এরপরে তুমি কলম দিয়ে লিখবা, আমি পেন্সিল দিয়ে লিখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন তুমি পেন্সিল দিয়ে লেখো আগে। আ আ আ এখান থেকে, এখান থেকে, এখান থেকে, হ্যাঁ, সাবাস। হুম হুম, এই তো, এই তো আমার মামুনি পেরে গেছে। এ টানো, আল্লাহ, উঠা কলম উঠাইলা কেন? পেন্সিল উঠা কেন? আবার এটা টাইনা এই জায়গায় আনো। হ্যাঁ, এখান থেকে, এই যে এখান থেকে টানো, হ্যাঁ টাইনা আনো, ঘুরে আনো, হ্যাঁ আনো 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 আনো, নাও, এদিক আনো, এদিক এদিকে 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 এদিকে, আরে রে। হুম হুম হুম, ওয়াও, হুম
হ্যাঁ ভুলে গেছে।
হুম, ভুল হয়ে গেছে, আমারও ভুল হয়ে গেছে।
তোমার আমায় বলে আমি তো পাউডার করছিলাম।
তোমার উল্টা এক লেখা শিখাই ফেলাইলাম, তুমি উল্টা লেখছো, আমিও তোমার সাথে সাথে উল্টা শিখাইলাম। হুম, ব্রেন শেষ মাথার, আর কি পড়াবো। শোনো মাম্মা, তুমি সবসময়, আমি তোমার কি বলছিলাম আগে, আমিও তো ভুলে গেছি, খাতার উপর থেকে লেখা শুরু করবে। তুমি একের নিচ থেকে লেখা শুরু করলে কেন? তুমি তো এই উপর থেকে লিখতে হবে। শুনছো কি বলছি? এই মেয়ে, এই উপর থেকে লেখো মামা, প্লিজ প্লিজ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে লেখো। এই তো আমার লক্ষ্মী বাবুটা পারছে, কত সুন্দর। ও হুম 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 হুম, তাড়াতাড়ি মিলাও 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 মিলাও, হ্যাঁ মিলাও। এখন আমরা গোল গোল গুলাও, ওই জায়গা থেকে ঘুরাও, এভাবে ঘুরাও। হুম হুম, এই তো এই তো এই তো, সাবাস সাবাস সাবাস, মিলাও মিলাও মিলাও। এই এটা কি হইলো, ব্যাঙাচি হয়ে গেছে এটা।
আচ্ছা এবার দুই লেখো, এবার দুই আবার উপর থেকে, উপর থেকে, নো নো, হ্যাঁ উপর থেকে, এই তো মিলাও মিলাও, হুম সাবাস সাবাস, ট্রেন ট্রেন, ছুকুত ছুকুত চুকুত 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 চুকুত, হ্যাঁ তা আবার মিলাও, উঠাইলা কেন? একটানে লেখা ফেলাইবা তাড়াতাড়ি, তুমি তো অনেক ফাস্ট লিখতে পারো তাই না? হুম এই এটা এখান থেকে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে টান দাও এবার, হ্যাঁ এদিকে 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 নিচে এবার টান দাও, দুই কিভাবে লেখে, হুম হুম নিচে, হ্যাঁ ওই পাশে নাও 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 নাও, এই তো পেরে গেছে, আর সে পেরে গেছে, ইউহু সাবাস। এবার তিন, এবার তিন, হুম এখান থেকে, এই যে উপর থেকে, হ্যাঁ এই তো উল্টা হইলো, উল্টা হইলো তো, হ্যাঁ ওই সে এই এভাবে আমি এই যে এখান থেকে এদিক ঘুরান দিবা, দেখো এদিক থেকে এদিক, শোনো ট্রেন কি এদিকে এসে আবার আসতে পারবে?
এবার তিন। ওদের হয় নাই। হ্যাঁ, ভিতরে সেটা।
তোমার এখান থেকে এদিকে উঠে আনতে হবে।
হ্যাঁ।
আরে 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 ভুল হয়ে গেল তো, এই যে দিক দিয়ে, এই যে ট্রেন লাইন যেদিক দিয়ে সেখান দিয়া, হ্যাঁ হ্যাঁ এই তো সাবাস সাবাস সাবাস, চুকুত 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 চুকুত, আরে ডিজ, হুম হুম হুম, ও ওয়াও, আরশি ফাইনালি পেরে গেছে, সাবাস সাবাস, হাই ফাইভ, টাটা। এখন এগুলো সব আবার লেখো একা একা। ও শোনো শোনো শোনো, আগে একটা কথা, সবাইকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বলে দাও
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
আমাকে ভালোবাসো। বাই বাই, আসসালামু আলাইকুম।
বাই বাই। সালাম আলাইকুম।